এইমাত্র বিএনপির প্রতিবাদ সমাবেশ গণমিছিল কর্মসূচি নয়াপল্টনে, উত্তাল ঢাকা রাজধানী। কারাগারের ডিভিশন চেয়ে মির্জা ফখরুল আব্বাসের রিট। জামায়াতের আমির শফিকুরকে আটকের অভিযোগ। বিএনপি নেতা ইশরাকের বাসায় অভিযান, দারোয়ানকে তুলে নেওয়ার অভিযোগ। জানিয়ে দেব বিএনপির এমপিদের সাথে আরও ৩ এমপির পদত্যাগের গুঞ্জন, কোন পথে রয়েছে তারা? এবং জানিয়ে দেব ২০০১ সালে ভারতীয় সংসদে হামলা ছিল একটি সাজানো ও নির্লজ্জ নাটক। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের জন্য দুঃসংবাদ, সীমান্তে ফের চীনা সেনাদের পিটুনিতে আবারও ভারতের সেনারা জখম। গত বছর চীনা সেনাদের পিটুনিতে ২০ ভারতীয় সেনা মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। চীন একমাত্র শক্তিধর দেশ যে সবসময় ভারতকে চাপের মুখে রাখে। অপরদিকে ভারত আর কোনো দেশের সাথে না পেরে শুধুমাত্র বাংলাদেশিদেরকে সীমান্তে গুলি করে হত্যা করে এবং প্রতিনিয়তই বাংলাদেশিদেরকে লাশ উপহার দেয় সীমান্তে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। দুপুরেই শুরু বিএনপির প্রতিবাদ সমাবেশ গণমিছিল কর্মসূচি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আটক নেতৃবৃন্দের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও গণমিছিল কর্মসূচি পালন করবে বিএনপি। দুপুর ২টায় নয়াপল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হবে। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগ দেবেন জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সভাপতিত্ব করবেন দলের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। বিষয়টি নিশ্চিত করে বিএনপির প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার বলেন, রাজধানী সহ সারা দেশের মহানগর ও জেলাগুলোয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের সহ আটক নেতাদের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ গণমিছিল কর্মসূচি পালন করা হবে। কারাগারে ডিভিশন চেয়ে মির্জা ফখরুল আব্বাসের রিট। কারাগারে ডিভিশন চেয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস হাইকোর্টে রিট দায়ের করেছেন। মির্জা ফখরুলের স্ত্রী রায়াত আরা বেগম ও মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস এই রিট দায়ের করেন। তাদের করা রিট শুনানিতে শুনবেন হাইকোর্ট। মঙ্গলবার বিকেল 3:30টায় এই রিটের শুনানি হবে। বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি মোহাম্মদ আলীর হাইকোর্ট বেঞ্চ শুনানির জন্য এ সময় নির্ধারণ করেন। আদালতের রিটের পক্ষে ছিলেন advocate A J Mohammad Ali, advocate Zainul Abedin, barrister Mahmud Uddin Khokon, barrister Badruddoza Badal, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal. আদালতের সিনিয়র আইনজীবী এ.জে. মোহাম্মদ আলিম বলেন, ভেরি আর্জেন্ট ম্যাটার। দুইজনই সাবেক মন্ত্রী ছিলেন, তাদের ডিভিশন দেওয়া হয়নি। কারা বিধি অনুযায়ী তারা ডিভিশন প্রাপ্য।
জামায়াতের আমির শফিকুরকে আটকের অভিযোগ। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে আটকের অভিযোগ করেছে দলটি। সোমবার দিবাগত রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে তাকে আটক করে নিয়ে যাওয়া হয় ডিবি পুলিশের পক্ষ থেকে। এদিকে ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি মাওলানা ATM Masum এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে ১২ ডিসেম্বর দিবাগত রাত ১টায় তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এ অন্যায় গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ডাক্তার শফিকুর রহমান সহ গ্রেপ্তারকৃত জামায়াতের সকল নেতাকর্মী এবং গ্রেপ্তারকৃত অন্যান্য রাজনৈতিক দলের সকল নেতৃবৃন্দকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। তবে আটকের অভিযোগের বিষয়ে এখনও নিশ্চিত করেনি পুলিশ। উল্লেখ্য, ১০ ডিসেম্বর বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে জামায়াত। আগামী ২৪ ডিসেম্বর থেকে তত্ত্বাবধায়ক সরকার সহ নানান দাবিতে মাঠে থাকার ঘোষণা দেয় দলটি। এর আগে গত ৯ ডিসেম্বর জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে জামায়াত আমিরের ছেলে রাফাত সাদিক সাইফুল্লাহকে গ্রেপ্তার করে পুলিশ। বিএনপি নেতা ইশরাকের বাসায় অভিযান, দারোয়ানকে তুলে নেওয়ার অভিযোগ। বিএনপি নেতা ইশরাক হোসেনের গোপীবাগের বাসায় আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়েছে। অভিযানের পর দারোয়ানকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ওই বাসার ম্যানেজার আব্দুর রশিদ হাওলাদার জানিয়েছে, সোমবার দিবাগত রাত ১:৩০টার দিকে ডিবি পুলিশ গেটে ভাঙচুর চালিয়ে উপরে ওঠে, খুলে নেয় সিসি ক্যামেরার সার্ভার ও সিপিইউ। তবে তখন বাসার দেখভালের দায়িত্বে থাকা চারজন ছাড়া আর কেউ ছিল না। যাওয়ার সময় ৫০ঊর্ধ্ব বাসার দারোয়ান মোহাম্মদ মহসিনকে তুলে নিয়ে যায়। মোহাম্মদ মহসিনের বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। তবে রাতে এ বিষয়ে পুলিশের কাছ থেকে কিছুই জানানো হয়নি। গত ৫ ডিসেম্বর এক মামলায় বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। এরপর আরও একটি মামলা হয় তার বিরুদ্ধে। তিন এমপি কোন পথে? ১০ ডিসেম্বর শনিবার রাজধানীর গোলাপবাগে অনুষ্ঠিত বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলটির সংসদ সদস্যরা। কথামতো পরের দিন রোববার দলটির বিএনপি ৫ এমপি সশরীরে উপস্থিত হয়ে সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে পদত্যাগপত্র জমা দেন। ইতোমধ্যে তাদের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে বলে সংসদ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, সংবিধানের বিধান অনুযায়ী ৯০ দিনের মধ্যে উপনির্বাচন করার বাধ্যবাধকতা থাকলেও আগেই শূন্য আসনগুলোতে নির্বাচন করা হবে। এদিকে বিএনপির সমর্থন নিয়ে বগুড়ায় ৭ থেকে নির্বাচিত রেজাউল করিম বাবুল, সিলেট ২ থেকে নির্বাচিত মোকাব্বির খান এবং মৌলভীবাজার ২ সুলতান মোহাম্মদ মনসুর পদত্যাগ করবেন কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক চলছে। এই তিন এমপিকে নিয়ে নানান মন্তব্য করছে এবং মন্তব্য দিচ্ছে নেটিজেনরা। রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে আলোচনা চলছে। প্রশ্ন হচ্ছে, বিএনপির ভোটে নির্বাচিত এই তিন এমপি কোন পথে? তারা বিএনপির এমপিদের পথ অনুসরণ করবেন নাকি এমপির সুযোগ সুবিধায় ডুবে থাকবেন। জানা গেছে, বিএনপির দলীয় অন্য দুই এমপিদের একজন দেশের বাইরে থাকায় এবং অন্যজন অসুস্থ থাকায় তাদের পক্ষে পদত্যাগপত্র নিয়ে গিয়েছিলেন বাকি এমপিরা। তারা পরে নিজেরা উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দেবেন বলে জানা গেছে। তাদের আবেদনপত্র দুটিও যাচাই বাছাই করার কথা জানিয়েছে স্পিকার। রাজপথে প্রধান বিরোধী দল বিএনপি ৭ এমপির পদত্যাগের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে এখন খবরের শিরোনাম। BBC, CNN, Sky TV, Al Jazeera, Guardian, NDTV সহ বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলো গুরুত্ব সহকারে প্রচার করেছে। কিন্তু দেশে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা গুরুত্ব দিচ্ছেন না। শুধু তাই নয়, ২০১৮ সালের নির্বাচনকে সামনে রেখে গঠিত জাতীয় ঐক্যফ্রন্ট এর অন্য যে প্রার্থীরা জোটের মূলত মাঠে বিএনপির সমর্থন নিয়ে জয়ী হয়েছিলেন, তারাও সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দেবেন কিনা তা নিয়ে জনমনে রয়েছে ব্যাপক কৌতূহল। ২০০১ সালে ভারতীয় সংসদে হামলা ছিল একটি সাজানো ও নির্লজ্জ নাটক। ২০০১ সালে ভারতীয় সংসদে হামলা ছিল একটি সাজানো ও নির্লজ্জ নাটক। নাটকটি প্রথমবার নয় যে ভারতীয়রা তার প্রতিবেশীদের বিরুদ্ধে তার লুকানো এজেন্ডা কার্যকর করার জন্য একটি মিথ্যা পতাকা অপারেশন ব্যবহার করেছিল। The Guardian, the Tribune, the Wire, the Wire news agency, ভারতীয় উপস্থাপক অর্ণব গোস্বামী ও rating agency Broadcast Audience Research কাউন্সিলের প্রাক্তন সিইও পার্থ দাস গুপ্তের মধ্যে হোয়াটসঅ্যাপে চ্যাট প্রকাশ করায় ভারতীয় এই নির্লজ্জ প্রচারণার খারাপভাবে প্রকাশ পায়। চ্যাটগুলো মিথ্যা। পুলওয়ামার হামলার জন্য পাকিস্তানকে দোষারোপের জন্য নরেন্দ্র মোদী সরকারের তৈরি করা অশুভ পরিকল্পনাকে অলতে অনেক। তারপরে ২০১৯ সালের ফেব্রুয়ারিতে বালাকোটের বিমান হামলার নাটক হয়েছিল। বিমান ছিনতাইয়ের ঘটনা হোক, ভারতীয় পার্লামেন্টে হামলা হোক, মুম্বাই হোক বা পুলওয়ামা বা উরি, ভারত সব থেকে তার প্রতিবেশীদের অপমান করতে, রাজনৈতিক ফায়দা হাসিল করতে এবং সর্বোপরি ভারতের অর্থনৈতিক মন্দা, বিদ্রোহ এবং ধর্মীয় গোঁড়ামি থেকে মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র হিসেবে মিথ্যাচার করছে। জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক বিক্ষোভ এবং উত্তেজনা সহ গুরুতর অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলি থেকে আন্তর্জাতিক এবং স্থানীয় মিডিয়ার মনোযোগ অন্য খাতে প্রবাহিত করার জন্য ভারতীয় সংস্থা স্পষ্টভাবে পাকিস্তান বিরোধী বর্ণনা তৈরি করে এবং চর্চা করে। সীমান্তে ফের ভারতীয় ও চীনা সেনাদের মধ্যে সংঘর্ষ। ফের সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারত এবং চীনা সেনাদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। গত শুক্রবার রাতে অরুণাচলের তাওয়ায়ে এ ঘটনা ঘটে। এতে দুপক্ষের বেশ কয়েকজন সেনা আহত হয়েছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম ANI জানিয়েছে। জানা গেছে, গালওয়ানের মতো তাওয়ায়ের দুই বাহিনীর মধ্যে সম্মত রুল অব এঙ্গেজমেন্ট মেনে কোনো পক্ষ আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। ANI এর খবরে বলা হয়েছে, শুক্রবার রাতে চীনের পিপলস লিবারেশন আর্মি প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের এলাকায় ঢোকার চেষ্টা করে। ভারতীয় সেনারা তা প্রতিরোধ করে। এ সময় সংঘর্ষিত পক্ষের বেশ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রায় ৩০০ চীনা সেনা তাইওয়ানের ওই সেক্টরে অনুপ্রবেশ করেছিল।
এক পর্যায়ে দ্বিপাক্ষিক ঊর্ধ্বতন সেনা স্তরের আলোচনায় মুখোমুখি অবস্থা থেকে পিছিয়ে যাওয়ার বিষয়ে মতৈক্য হয়। ইতিমধ্যেই তা কার্যকর হয়েছে। উল্লেখ্য, 2020 সালের 15 জুন পূর্ব লাদাখের গালোয়ান প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীন ও ভারতীয় সেনাদের সংঘর্ষে 20 জন ভারতীয় সেনা নিহত হন। নয়াদিল্লির অভিযোগ ছিল, অনুপ্রবেশকারী চীনা সেনাদের ভারতীয় সেনা বাধা দেওয়াতেই ওই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সূত্র রয়টার্স, ওয়াশিংটন পোস্ট ও আনন্দবাজার পত্রিকা।